সবকিছু ঠিক থাকলে আগামী ছাব্বিশ মে ব্রাজিল দলের দায়িত্ব নেওয়ার কথা রয়েছে কার্লো আনচেলেত্তির। সে দিন থেকে শুরু হবে ব্রাজিলে কার্লো আনচেলেত্তির কাজ। এদিকে জুনে ফিফার উইন্ডোতে ব্রাজিল খেলবে বিশ্বকাপ বাছাই পর্বের দুটা ম্যাচ। সেই দুই ম্যাচ মহা গুরুত্বপূর্ণ সেলেসাওদের জন্য। দু বিশ্বকাপের মূল পর্বে জায়গা করে নিতে হলে ব্রাজিলকে এই দুই ম্যাচে জয়ের বিকল্প নেই। এমন ম্যাচের আগে ব্রাজিলের স্কোয়াড নিয়ে কাজ শুরু করেছেন কার্লো আনচেলেত্তি। ইনজুরির কারণে সান্তোসের ম্যাচ খেলতে পারছেন না নেইমার। হঠাৎ ইনজুরি গত বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচ থেকেও নেইমারকে ছিটকে দিয়েছে। যদিও বিশ্বকাপ বাছাই পর্বের সেই দুই ম্যাচের স্কোয়াডে ছিলেন নেইমার, কিন্তু খেলতে পারেননি। প্রশ্ন ছিল, নেইমার জুনিয়র কি এবারের স্কোয়াডে ফিরবেন? অর্থাৎ জুনে ফিফার উইন্ডোতে ব্রাজিল যে দুই বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচ খেলবে সেগুলোতে নেইমার জুনিয়রকে অন্তর্ভুক্ত করবেন কিনা কার্লো আনচেলেত্তি। ব্রাজিলিয়ান সংবাদ মাধ্যমের খবর বলছে, নেইমার জুনিয়রকে নিয়ে একটা প্রাথমিক স্কোয়াড সাজিয়ে ফেলেছেন কার্লো আনচেলেত্তি। জুনে ফিফার উইন্ডোতে ব্রাজিলের বিশ্বকাপ বাছাই পর্বের দুই ম্যাচের জন্য নেইমার জুনিয়রকে স্কোয়াডে অন্তর্ভুক্ত করেছেন কার্লো আনচেলেত্তি। এটা প্রাথমিক স্কোয়াড।
আর প্রাথমিক স্কোয়াডেই ব্রাজিলের সর্বকালের সর্বোচ্চ গোলদাতাকে রেখেছেন তিনি।
শুধু নেইমার নয়, আরও বেশ কিছু তারকাকে পুনরায় ডাকা হয়েছে ব্রাজিলের স্কোয়াডে, এমন কথাও জানিয়েছে ব্রাজিলিয়ান সংবাদ মাধ্যম।